আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সামারকান্ডে, উজবেকিস্তানে। আমরা দুবাই থেকে আসছি, আবুধাবি থেকে, আবুধাবি এয়ারপোর্ট হয়ে। তো আমরা দুই দেশের উদ্দেশ্যে আসছি এখানে, উজবেকিস্তান এবং তাজিকিস্তান। এই দেশে উজবেকিস্তানে আমরা অনারেবল নিয়ে আসছি, আর তাজিকিস্তানে স্টিকার ভিসা নিয়ে আসছি। তাজিকিস্তানের ভিসাটা আমরা দুবাই থেকে নিয়ে আসছি। তো আপনি উজবেকিস্তানে এসেও তাজিকিস্তানের ভিসা নিতে পারেন। সেজন্য আপনি উজবেকিস্তানের রাজধানী তাসকেন থেকে আপনি ওইখানে তাজিকিস্তানের এম্বাসি আছে, ওইখান থেকে আপনি নিতে পারেন। আর যদি আপনি দুবাই থেকে নিয়ে আসেন ভিসা, তাহলেও নিতে পারেন। আর এখন আমরা আছি তাসকেনে, উজবেকিস্তানের একটা সিটি এটা তাসকেন। তাজিকিস্তানে যাওয়ার জন্য আমরা তাসকেন এয়ারপোর্ট ব্যবহার করে আসছি। আবুধাবি থেকে আমরা তাসকেন এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টে ফ্লাইট দিছি, কারণ তাজিকিস্তানে যেতে হলে তাসকেন থেকে একটু নিয়ার। আর যদি আপনি উজবেকিস্তানের ক্যাপিটাল সিটি যেটা মেইন এয়ারপোর্ট তাসকেন এয়ারপোর্ট, ওইখানে যদি আপনি ফ্লাইট দেন, তাহলে ওইখান থেকে আপনার যেতে, তাজিকিস্তান যেতে একটু সময় লাগবে। তো সেজন্য আপনি আগে দুবাই থেকে তাজিকিস্তানের ভিসা নিয়ে আসা ভালো। দুবাই থেকে তাজিকিস্তানের ভিসা নিয়ে আসলে আপনি উজবেকিস্তানের তাসকেন এয়ারপোর্টে ফ্লাইট না দিয়ে সামারকান্ড এয়ারপোর্টে ফ্লাইট দিবেন, তাহলে আপনি খুব সহজে তাজিকিস্তানে যেতে পারবেন।